আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব আমাদের গত হ্যাচের ডেলিভারির কিছু অংশ বিশেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Shahin&Pets কোয়েল হ্যাচারী থেকে আমি এসে শাহিন। আজকের ডেলিভারিগুলো যাবে যথাক্রমে পঞ্চগড়, যশোর, সাতক্ষিরা, রাজশাহী, বরিশাল, গাইবান্ধা, সিলেট ও হবিগঞ্জে একদিন বয়সের 10,600 পিস অরিজিনাল জাপানি জাতের 0-1 দিনের এ গ্রেডের বাচ্চা। সম্মানিত যেসব খামারি ভাইরা পার্সেলগুলো রিসিভ করবেন ওনারা ওনাদের দেওয়া নিকটস্থ মেইন কাউন্টার থেকে ডেলিভারিটি সংগ্রহ করবেন, কারণ আমরা বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, তাই ওনারা ওনাদের দেওয়া ঠিকানা থেকে ডেলিভারিটি সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। তারই আলোকে আমরা ওনাদের জন্য এক একটি ঝুড়িতে 125 পিস করে গণনা করে এ গ্রেডের বাচ্চাগুলো বাছাই করে কয়েকটি ঝুড়ি একত্রে বান্ডিল করে রশি দিয়ে সুন্দর করে বেঁধে পার্সেলটি রেডি করা হয়। পাশাপাশি প্রত্যেকটি বান্ডেলের এক সাইড করে খবরের কাগজ দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে, যাতে করে সরাসরি ঠান্ডা বাতাস বাচ্চার গায়ে না লাগে, এবং প্রত্যেকটা বান্ডেলের উপর দিকে খামারির নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে স্ট্যাপলার করে আটকে দেওয়া হচ্ছে, যাতে করে প্রত্যেকটা খামারি খুব সহজে তাদের নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বারটি দেখে তাদের পার্সেলটি আইডেন্টি করে চিনে নিতে পারে। এতে করে তাদের সুবিধা হবে বলে মনে করি। বান্ডিলগুলো রেডি করতে করতে আমাদের ডেলিভারি সিস্টেমটি আপনাদের বলে রাখি। আমরা অ্যাডভান্স পেমেন্টে দেশের 64 জেলায় কোয়েল পাখির 0-1 দিনের হাই কোয়ালিটির জাপানি জাতের বাচ্চাগুলো বাস পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের হ্যাচারি লোকেশন বাস কাউন্টার থেকে প্রায় 15 থেকে 20 কিলোমিটার পথ, অর্থাৎ কাউন্টারটি বগুড়া চার মাথায় অবস্থিত। তাই পার্সেলগুলো রেডি করে ঝুড়ির বান্ডিলগুলো একত্রে রশিদে সুন্দর করে বেঁধে সিএনজিতে করে বাস কাউন্টারের উদ্দেশ্যে রওনা হলাম। বাস কাউন্টারে গিয়ে পার্সেলটি বুকিং দিয়ে বাসের জন্য অপেক্ষা করতে লাগলাম। এক এক করে বাস আসার পর এক এক করে পার্সেলগুলো এক এক করে বাসে তুলে দিয়ে প্রত্যেকটা বাস কন্ট্রাক্টরের নাম্বার নিলাম, আর এক এক করে প্রত্যেকটা খামারির বাস কন্ট্রাক্টরের নাম্বারগুলো দিয়ে দিলাম, যাতে করে খামারিরা বাস কন্ট্রাক্টরের সাথে কথা বলে যথাসময় মেইন কাউন্টারে দাঁড়িয়ে থেকে পার্সেলটি নিজ দায়িত্বে নামিয়ে নিতে পারেন। পার্সেলগুলো বাসে তুলে দেওয়ার বেশ কয়েক ঘন্টা পর এক এক করে সবাই কল দিয়ে জানিয়ে বলল, আলহামদুলিল্লাহ ওনারা সবাই ওনাদের পার্সেলগুলো ঠিকঠাক হাতে পেয়েছেন। আমি তখন ওনাদেরকে এক এক করে welcome জানিয়ে আমার তৈরি করা চার্টটি দিয়ে পাখির ঔষধ, ভ্যাকসিন, খাবার সম্পর্কে বিস্তারিত বুঝিয়ে দিলাম। পাশাপাশি আমার চ্যানেলের ভিডিও দেখে বুঝে নিতে বললাম, তাও যদি বুঝতে সমস্যা হয় তাহলে হোয়াটসঅ্যাপে যেন আমার সাথে যোগাযোগ করে। তো এভাবেই আমরা দেশের 64 জেলায় ডেলিভারি দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। Shahin&Pets কোয়েল হ্যাচারির সাথেই থাকুন। পাশাপাশি 0-1 দিনের বাচ্চার বাজার জানতে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। করবো খামার গর্ব দেশ, বেকারত্বের সময় শেষ। আল্লাহ হাফেজ।
Shahin&Pets কোয়েল হ্যাচারিতে আপনাকে স্বাগতম। আমরা কোয়েল পাখির 0-1 দিনের বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সের বাচ্চা ও অরিজিনাল বীজ ডিম সুলভ মূল্যে বিক্রি করে থাকি। পাশাপাশি দেশের 64 জেলায় অ্যাডভান্স পেমেন্টে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের বর্তমান লোকেশন পল্লী উন্নয়ন একাডেমি, 10 মাইল, শেরপুর, বগুড়া।
প্রচারে Shahin&Pets কোয়েল হ্যাচারী, মোবাইল নাম্বার 01620929252।